নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সকালবেলা থেকে উঠে আজকে ঝাঁঝা রোদ্দুরে চোখ প্রায় ধাঁধিয়ে যাওয়ার জোগাড়, কিন্তু যাদেরকে বেরোতে হবে তাদের তো বেরোতে হয়েইছে। এই যে যেমন আমাদের উত্তম, সমস্ত বাড়ি বাড়ি ঘুরে ঘুরে সে সবজি বিক্রি করছে, কিন্তু লাভবান হয়েছে, কমফোর্ট জোন থেকে বেরিয়েছে। কোভিডের সময় পর্যন্ত তার পেশাটা অন্য ছিল, তারপর যখন সে কোভিড আসে তার সেই পেশাটা বন্ধ হয়ে যায়, তখন সেই সবজি ঠেলা নিয়ে বেরোতে শুরু করে এবং লক্ষ্য করে কষ্ট আছে নিশ্চয় এই কাজে, কিন্তু তার লাভ আগের পেশার থেকে অনেক বেশি। এখন এটাই তার ফুল টাইম জব হয়ে গেছে। এ পাড়াতে ও পাড়াতে মোটামুটি 12টা পর্যন্ত সে এই ঠেলা নিয়ে সবজি বিক্রি করে, ঠেলাটাও তার নিজেরই। তারপরেতে সে কোথায় যেন একটা বসে বিক্রি করে এবং তাতে তার এতটাই লাভ হয়েছে যে সে এখন বাড়ি ঘরদোর সারানো, কিছু নতুন মাটি কেনা, এসবগুলোও কিন্তু সে করছে। বাণিজ্যে বসত লক্ষ্মী, এই কথাটা যারা বোঝে তারা বোঝে। যাই হোক, ঠিক আছে, সে তার চাকরি ছেড়ে দিয়ে এই কাজটি করে এখন মা লক্ষ্মীর মুখ দেখছে। তো আমার শ্বশুরমশাই অনেকক্ষণই উপরে এসেছেন। আজকে সিসিটিভি ক্যামেরার ছেলেটি এসেছে উপরেতে আমাদের ওই তারটাকে বের করার জন্য। এই জায়গাটাতে একটা ফুটো করার ব্যাপার তৈরি হয়েছে। আমার শ্বশুরমশাই তাতে একটু আপত্তি করছেন, আমার সে অর্থে আপত্তি নেই, বুম্বাদারও নেই, কিন্তু বাবার সুতীব্র আপত্তি। এবং যাই হোক, ঠিক আছে, তারপর শেষটায় বিভিন্ন ব্যাপারে কাজটা আর উপরে হয়নি আজকের দিনে। আশা করছি কালকে হবে। ঠিক আছে, বাড়িটা আমার শ্বশুরমশাই, তার মতামত অবশ্যই থাকবে, সেটাই কিন্তু স্বাভাবিক। তো একটাই ব্যাপার, যেটা সারা দিন ধরে এদের পেছনে পড়ে আছি, যদি আজকে কাজটা কমপ্লিট হয়ে যেত তাহলে আমার যেন মনে হতো যে সারাটা দিন আমার পরিশ্রমটা সার্থক হলো, কিন্তু পুরোটাই হলো, শুধু ওপরের দুটো ক্যামেরা যেটা সেটাই আর হলো না। তো যাই হোক, ঠিক আছে, এখন আর অসুবিধে নেই। এখন আলপনাদি একটু ফুল তুলছে। আমার আসলে একটু চোখটাকে সেঁকার জন্য আমি এই বাগানটার দিকে তাকিয়েছিলাম, কারণ বিভিন্ন রকমের সবুজ দিয়ে তো পুরো ঢেকে গেছে। আর যে যাই বলুক, এই আগাছা পড়ে এই মাটিটাও যেন একেবারে সবুজের গালিচা পাতা হয়ে গেছে, সেটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, এটা ঘটনা যেগুলোকে তুলে দিতে হবে, কারণ কিছু চাষবাস করতে গেলে আগাছা দিয়ে তো অধিকাংশ মাটির রস বা সারগুলো শুষে নিচ্ছে, সেই জায়গাটাতে আগাছাটা তুলে নেওয়াই যায়, কিন্তু দৃশ্যমানতার দিক থেকে কিন্তু ভারী সুন্দর লাগছে। আর এই আগাছার রঙেরও কি চমৎকার একটা শেড বলুন দেখি। যাই হোক, ঠিক আছে, এবার আবার আকাশটা ভীষণ খারাপ করে আসছে, একদিকে মেঘ জমেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, এবং দেখতে দেখতে বৃষ্টি নেমেও গেল। বাপরে বাপ, কি প্রচন্ড মেঘ ডাকছে, উরে বাপরে বাপ, উরে বাপ।
বাপরে, তাও তো এখন অনেক কম, একটু আগে যেখানে হলো না, মানে পিলে চমকে দেওয়ার ব্যাপার। দুপুর দুপুরই তো বৃষ্টিটা নেমেছে। আজকে আবার বৃহস্পতিবার, আলপনাদির আজকে একটু বাসন মাজাটা বেশি। আর ছাদে এসে আমি আলপনাদির কথা শুনতে পারছি না, কারণ টিনের চাল তো এত তীব্র বৃষ্টি হচ্ছে, সাথে প্রচণ্ড বাজ পড়ছে যে কথাই শোনা যাচ্ছে না। কিন্তু তার মধ্যে দেখুন খানিকক্ষণ, মানে মিনিট 15 বৃষ্টিতে আমাদের পুরো ড্রেনটা ভরে গেছে। এইরকম বৃষ্টি যদি আর আধ ঘন্টা টেক মতো হয়, আমাদের গ্যারেজ উপচে কিন্তু জল ভেতরের দিকে চলে আসবে। প্রসঙ্গত শিলিগুড়িতে সুভাষপল্লীতে আমরা যে অঞ্চলটায় থাকি সেটা কিন্তু একটু উঁচু, কিন্তু অনেকগুলো জায়গা আছে, কলেজ পাড়ার বিভিন্ন জায়গা, তারপর হাকিম পাড়া, জ্যোৎস্না বেকারি একটা জায়গা আছে, সেগুলো যথেষ্ট নিচু। সেগুলোর যে কী অবস্থা কে জানে। কান ফেটে যাওয়া শব্দের মধ্যে একটা দারুণ জিনিস দেখলাম, আপনাদের দেখানোর লোভও সামলাতে পারলাম না। বুঝতে পারছেন নিশ্চয়ই যে কি প্রচণ্ড জোরে বৃষ্টিটা হচ্ছে, আর তার উপর আবার টিনের চাল। কিন্তু এই শব্দের একটা জাদু আছে। তবে ভ্লগেতে যখন আমি এডিট করছি তখন আবার বড্ড কানে লাগছে, তাই জন্য সাউন্ডটাকে একটুখানি বন্ধ করে দিলাম। কিন্তু যেই মুহূর্তে ওইখানে দাঁড়িয়েছিলাম তখন ভালো সুন্দর লাগছিল শুনতে। আর এই ছেলেগুলোকে দেখে আমার ইচ্ছা করছে আমিও নেমে যাই। বিশ্বাস করুন এত ইচ্ছা করছিল, কিন্তু সম্ভব নয়। এদের না এখন বয়স অল্প তো, অত জ্বর জালি হলেও তো তাড়াতাড়ি সেরে যাবে, কিন্তু আমার কোনোভাবেই জ্বর হওয়া যাবে না। আর আমি নামলেই বৃষ্টিতে ভিজলেই আমার জ্বর আসে, এটা আগাগোড়াই। কি আর করার, তাই জন্য ব্যর্থ মনোরথে ওখান থেকে তাকিয়ে তাকিয়ে দেখলাম, আপনাদের দেখালাম, এইটুকুই সম্বল। আজকে বৃহস্পতিবার, তারপর একটু পুজোর ঘরে যেতে হবে, অনেকক্ষণ সময়ই লাগবে আজকে। ঠিক আছে, মা লক্ষ্মীর কাছে যতক্ষণ বসে থাকা যায় আর কি। আজকের দিনের জন্য কাজটুকু মিটলো এবং ওপরের দুটো ক্যামেরা লাগানো হয়নি, বাদ বাকিগুলো মোটামুটি হয়ে গেছে। তো ঠিক আছে, অসুবিধে নেই, কালকে আর বাকিটা হয়ে যাবে।
এক্ষুনি একেবারে আকাশ ভাঙা বৃষ্টি আবার শুরু হয়েছিল, যার ফলে আমার একটু বেরোতে দেরি হয়ে গেল, প্রায় 8টার কাছাকাছি বাজে। আমাকে আজকে একটু বাজারে যেতেই হবে। আমি দিনের বেলাতেই দখে দখে ছিলাম বাজারে যাব, শরীর খারাপ যাই থাকুক। আর এখন যেহেতু বুম্বাদা আসেনি আজকেও, শুনলাম সে কালকেও আসবে না, সে তো আছে মজায়।
তো রোজের রোজ যাতায়াত করাটা এখন খুব ডিফিকাল্ট এটা ঘটনা, কিন্তু এভাবে টানা 80 বছরের শ্বশুরমশাইয়ের দায়িত্ব এক নাগাড়ে নেওয়া এই শরীরে, সেটাও আমার পক্ষে মুশকিল। উনি সেটা বোঝেন আমার শ্বশুরমশাই, যার ফলে অনেক কাজই নিজে নিজে করে নিতে চেষ্টা করেন, সেটা করতে গিয়ে আরও বিপদ হয়ে যাবে এই আর কি একটা ব্যাপার মাঝে মাঝে আমিও আশঙ্কা করি। তো যাই হোক, কয়েকটা জিনিস নিচেতে আমার শ্বশুরমশাইয়ের লাগবে। তো আলপনা দিয়ে টুকটাক যেগুলো করার সেগুলো বাজার হাট করে আনে এই আশপাশ থেকে, কিন্তু এবারে বেশ অনেক কিছুই লাগবে। তা সেটার জন্য আমার শ্বশুরমশাই আমাকে বলেছেন। তো দিনটা তো পুরোটাই এটা ওটা সেটাই গেল, রক্ত নিয়ে গেছে সকালবেলায় এসে। তো ওপরে দুটো ক্যামেরা যদি লাগানো হয়ে যেত তাহলে আমার মনে হতো যে দিনটা বোধহয় ঠিকঠাক গেছে, কিন্তু আসলে এই দাদাও না মানে অনেকগুলো জায়গায় একসঙ্গে কাজ করেন তো, যার ফলে ইনিও ঠিক সময়ে একজনকে একবারে এক করবেন সেটা হয়ে ওঠে না। তো ঠিক আছে, যেহেতু ওনার পেছনে আমাকে নাগাড়েই পড়ে থাকতে হবে, তা নইলে আমার শ্বশুরমশাই পড়লেই কাজটা ঝুলে যাবে। উপরে এসে ব্যাপারটা তাই হলো। তো ঠিক আছে, উনি তো বললেন কালকে আবার আসবেন, আলটিমেটলি কাজটা হচ্ছে এটাই জরুরি। তো ঠিক আছে, আপাতত আমার শ্বশুরমশাইয়ের জিনিসপত্রগুলো তো নিয়ে আসি। আর আমি সবই তো করছি, কিন্তু আমার শ্বশুরমশাই কেন জানি না আমার জিমে যাওয়ার ব্যাপারে এত আপত্তি করেন, আমি ঠিক বুঝে উঠতে পারি না। মানে আমি কি করে কি করবো বলুন, মানে এই যে বাজার যাচ্ছি, আমি তো সন্ধ্যেবেলাতেই যাচ্ছি, দিনে তো কোথায় আমি সময় পেলাম বলুন। আর এত বৃষ্টি বাদলা, তার মধ্যে যে এখন যে আমি তো সেই রাত হয়ে গেছে, তো এখন তো আমি বাজার করতে যেতে পারছি, তো আমি জিমে গেলেই ওনারা এত টেনশন কিসের জন্য? আর আমি আর কী বা বিরোধ করবো 80 বছরের একটা লোকের ওপর, মানে বুঝতে পারি না আমি। তো এখন যদি কালকে একটা ওই মিছিল মতো আছে, সেটা রাত্রি 9টা থেকে, আমার শ্বশুরমশাই বলেন যদি যেন বুম্বা আসবে না, তুমি সেই মিছিলে যেও না, তাহলে আমি মানে কী করে ম্যানেজ করবো আমি জানি না। তবে কালকে তাহলে হয়তো বা টুপুরকে রেখে দিয়ে যেতে হবে, টুপুরও যেতে চাইছে, টুপুরকে বলবো যে না তুমি থাকো, আমি, কারণ এগুলো তো অ্যাটেন্ড করতেই হবে তাই না। তো এখন টুপুরকে বলবো যে ঠিক আছে তুমি থাকো, আমি একাই যাবো আর কি। ওর খুব যাওয়ার ইচ্ছা এই ধরনের মিছিল মিটিংগুলোতে। যাই হোক, আপাতত এখন আমি একটু বেরোই। আর একটা জিনিস সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে যে মাসের প্রথমেই এবং মাসের 15 তারিখে বা কখনো কখনো 10 তারিখেও হতে পারে, আমি আমার ওজনটা ব্লগেতে দেখাবো। আমি নিজে যেটা দেখছি সেটা আমি ব্লগেও দেখাবো ভেবেছি। আর বাড়িতে না ওই ব্যায়ামের ওই এফেক্টটা কিন্তু আসে না যেটা জিমে গেলে আসে, আর একটা ধারাবাহিকতা নষ্ট হয়। ওরাও আমাকে একরকমভাবে প্রত্যেক দিন সপ্তাহে গেলে ওরাও আমাকে যেরকমভাবে ট্রেন করতে পারবে, এরকম করে মাঝে মাঝেই ছাড়া পড়ে গেলে তো সেটা ওদের পক্ষে মুশকিল। কিন্তু কী যে বলি না, আর বুঝতে পারছি না আর কি। আর দেখি আমাকে একটু খারাপ বৌমা আবার হতে হবে, কারণ জিমের ব্যাপারটা আমার এরকম করলে চলবে না। আজ পর্যন্ত মেনে নিলাম, কিন্তু তারপরে আর ব্যাপারটা এরকম রাখলে চলবে না।
কারণ তার প্রয়োজনের জিনিস কিনতেই আমি বেরোচ্ছি, সন্ধেবেলায় বেরোচ্ছি, তাতে কোনো অসুবিধে নেই, কেবল জিম গেলেই অসুবিধে। এটা তো কোনো সেন্স মেক করে না, তাই না? আজকের দিনটা অবধি ঠিক আছে, কিন্তু আমি আমার শ্বশুরমশাইকে কালকে সকালেই বলবো যে এরকম করবেন না, তাহলে কিন্তু আমার একটু অসুবিধেই হবে, আমি এই ব্যাপারে কিন্তু আপনার কথা শুনতে পারবো না। এর আগে কিন্তু আমি একদিন দুদিন ওনার এই ব্যাপারে কথার অবাধ্য হয়েছি। আর খারাপও লাগে ওইভাবে বারান্দায় বসে থাকেন, টেনশন হয় মানছি, কিন্তু তাও।
আমার আপনাদের সামনে এই সমস্ত কথাগুলো বলা বন্ধ করার একটা উপায় আছে জানেন তো, সেটা হচ্ছে সেই মুহূর্তে ব্লগ না করা। কিন্তু তখন বেরোচ্ছি বা মন যখন খুব খারাপ, সেই মুহূর্তে ক্যামেরাটা না তোলাটাই ভালো, কারণ এই সমস্ত শব্দ বেরিয়ে যায় মুহূর্তের ভগ্নাংশে আমার যাবতীয় আগের সব কিছু কারো কোনো মানুষের কাছে নস্যাৎ হয়ে যায়, এটা ঠিকই। যাই হোক, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই বৈপরীত্য থাকে, আমার মধ্যেও রয়েছে, আমার শ্বশুরমশার মধ্যেও রয়েছে, এইটুকুই। তো সামনে এতটুকু সময়ের মধ্যে দেখুন মুখার্জি দাদের বাড়ির সামনে গাছটা ঝুলে গেছে, এত ঝড়ও হয়েছে, শুধু তো বৃষ্টি নয়, সাথে তীব্র হাওয়াও হয়েছে। গাছের ডাল কোথাও ভেঙে পড়েছে কিনা আমি জানি না, ভেঙে পড়ে থাকলে এতক্ষণ সেগুলো পড়ে নেই, অবশ্যই সেগুলো তুলে দেওয়া হয়েছে। তো একটু আগে পর্যন্ত আবার বেশ বৃষ্টি হচ্ছিল, আবার একটু পরে যখন আমি ঢুকে গেলাম তখনও কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। ওই জিমে না যেতে পারাটা না খুব মনোকষ্ট দিচ্ছে আমাকে, সত্যি কথা। তো এক তো হচ্ছে নিজের শরীরটা ডাউন হয়ে গেছিলো, তারপরে আবার এইসব কারণে আর বোম্বাদার ওপরও রাগ হচ্ছে। আমি যে কার ওপর এত ক্ষিপ্ত সেটা আমি নিজেই বুঝতে পারছি না। আমার শ্বশুরমশার উপরে নয় কিন্তু, জানেন তো, আমার নিজের ওপরেও, প্লাস আমার বরের ওপরেও। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে বুম্বাদার পরিস্থিতিটাও এমন যে ওখানে কিন্তু থাকাটাই শ্রেয়, কারণ এই বর্ষাকাল এখনও ঝমঝমে বৃষ্টি, তিস্তার কাছে নাব্যতা কমে এত ঘুরে ঘুরে 7-8 ঘন্টা করে এক পিঠের যাতায়াত একটা মানুষের পক্ষে দিনে দিনে সম্ভব নয়। আর সেটা তার কাজের জায়গা, তাকে কাজটা করতে দিতে হবে। সুতরাং এইগুলো নিয়ে ভেবে কাজ নেই, কিন্তু মানুষের মন অবুঝ মাঝে মাঝে হয়ে যায়। আমার শ্বশুরমশাইয়ের টেনশনটাকেও তো আমি অস্বীকার করতে পারি না। তো যাই হোক, প্রথমে আমি হাতিমোড়াতে নেমেছিলাম শিলিগুড়ি ফার্মেসিতে। আমার ওই ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছিলেন সে ওষুধগুলো না একটু আনকমন, জানেন, একটা ওষুধ পাওয়া যাচ্ছে না, সেটা শিলিগুড়ি ফার্মেসিতে এত ভিড় যে ওখানে আর দাঁড়াতে ইচ্ছে করলো না। তো যাই হোক, তারপরে আরামবাগে চলে গেলাম সেখান থেকে। তারপর ফেরত আসার পর ওই অ্যাপোলো ফার্মেসিতে গেছিলাম, সেখানেও পেলাম না। তো তারপরে তো ওষুধটা অবশ্য আমি পরবর্তীকালে পেয়েছি, মানে আর একটা ছোট্ট একটা দোকান থেকে পেয়েছি। যাই হোক, তো চলুন, সব কিছু হয়ে গেছে, জিনিসপত্র কেনাকাটি, ওষুধ বিষুধ সব কেনা শেষ। এবার একটু বাড়ি যাওয়া যাক।
বাড়িতে এলাম, আবার বৃষ্টি শুরু হলো। যাই হোক, আমি এটা ভিজিয়ে রেখেছিলাম ডাল, মানে একটু তড়কা ডাল বানাবো, সেই জন্য এই যে রাজমা, এটা অনেকক্ষণই ভেজানো হয়েছে। আর এই যে মুগ কড়াই, এটাকে এখন একটু তিনটেকে একসাথে করে একটু সিটি দিয়ে নিই। মানে এখন এই অবস্থাতেই আমি সিটি দিতে গিয়ে তারপর জামা কাপড় ছেড়ে কুটে বেটে রান্নাটা করে নেবো, তার সাথে করবো একটু রুটি দুপুরের জন্য। তো আসলে অনেকগুলো ব্যাপার একসাথে পাশাপাশি চলছে তো, যার ফলে ঠিক ব্লগটাও আজকে করে উঠতে পারছি না, সেই জন্যই। যা হোক, আমি আপাতত এগুলো একটু করে নিই, তারপর পরে বলছি কী হচ্ছে। মোটামুটি ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, জামা কাপড় ছাড়া সব কিছু হয়ে গেছে। এখন অন্যান্য জিনিসপত্র এখানে সব গুছিয়েও নিয়েছি, মিশে গেল কি না সেইটাই আসল কথা। এই যে জলটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে, দেখি সবগুলোকে ভালো করে মিশিয়ে দিই। গ্যাস ধরিয়ে দিয়েছি, ঘি টি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, কিন্তু একদম কমানো হচ্ছে যেহেতু মেশেনি। এটার মধ্যে একটু সর্ষের তেল, সাথে একটু ঘি দিয়েছি, একসাথে মিশিয়ে করছি। এইটাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা বাটা রয়েছে, হ্যাঁ এটা বাটা রয়েছে, আর এটা টমেটো। আর যা যা লাগবে সেটা হচ্ছে এই যে জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, না গোটা জিরে লাগবে, জিরে গুঁড়ো না। আর এটার সাথে তো মিশিয়ে দিয়েছি হচ্ছে নুন, হলুদ, তারপরে একটু গরম মশলা গুঁড়ো, সামান্য একটুখানি চিনি। আচ্ছা, তাড়াতাড়ি করে না বস্তুটিকে করে ফেলি, দেরি হয়ে যাচ্ছে আসলে। তারপর আবার রুটি করবো, রুটি খাবো, আমিও খাবো রাত্রে আজকে একটা রুটি, আর ডিম তড়কা করবো, যার জন্য ডিমটাই আনা হয়নি। দেখুন সব গুছিয়ে গেছি, ডিমটাই আনা হয়নি। ঠিক আছে, শুরু করে দিই।
আমার যেন মনে হয় রুটি দিয়ে খাওয়ার জন্য সব থেকে ভালো তরকারি হচ্ছে এই তরকা। সে যদি ডিম তরকা নাও হয়, এমনি তরকা হলেও হবে। কিন্তু ব্যাপারটা কি জানেন, মাকে এটা কোনোভাবেই খাওয়ানো যায় না, যে পেঁয়াজ রসুন কিচ্ছু খায় না তাই জন্য। আর পেঁয়াজ রসুন ছাড়া তরকা করবোই বা কীভাবে, একবার চেষ্টা করেছিলাম জানেন, শুধু আদা দিয়ে, অতি জঘন্য খেতে হয়েছিল, ভালো লাগেনি সেটা খেতে। তো যাই হোক, আপনারা প্রত্যেকেই ডিম তরকা বানাতে জানেন, সুতরাং আর নতুন আর করে আর কী বা দেখাবো। এই যে যেটা পেঁয়াজ যাবতীয় সব কিছু ভেজে নিচ্ছি, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিচ্ছি একটু আদা বাটা, তারপরে একটুখানি ওই সামান্য একটু কষিয়ে টষিয়ে নেওয়ার পরে তারপরে শেষের দিকটায় টমেটোটা অ্যাড করতে হয়, তাহলে টমেটোটা একটু ঘেঁটে গলে একাকার হয় না। তো যাই হোক, তারপরে এখন এই যে একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করে দিচ্ছি। তারপর যেহেতু ডিম তরকা মোটামুটি তেলটা যখন ছেড়ে দিল, তখন দুটো ডিম ফেটানোই ছিল, মানে ওই ভাঙাই ছিল আর কি, সেটা দিয়ে দিলাম। তারপর সেই ডিমটা ভালো করে একটুখানি ভুর্জি ভুর্জি বা এগুলোর সাথে সব মিশে টিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। একবার আমার একটা গন্ডগোল হয়েছিল, এই ডিমটা না এই যে ঠিক এই সময়টাতেই মানে ভালো করে না ভাজার আগেই আর কি আমি ওই জিনিসপত্র ঢেলে দিয়েছিলাম, সেটা না খেতে খুব একটা ভালো হয়নি। বুঝেছি আর কি অভিজ্ঞতার মাধ্যমে যে এই তরকাতে ডিম তরকা করতে গেলে সেক্ষেত্রে ডিমটা খুব ভালো করে ভাজা হতে হবে, একটু কাঁচা কাঁচা থেকে গেলে বড্ড বিচ্ছিরি খেতে লাগে, আর ঢেলে দেওয়ার পর আর সেটা হয় না, ঠিকঠাক ম্যানেজ করা যায় না। তো এখন মোটামুটি হয়ে গেছে, খুবই সহজ। তো ওই জিনিসপত্রগুলো ঢেলে দিয়ে একটু জলটা বেশি আছে, তবে কি ইয়েগুলো খুব একটা ভাঙেনি এখনও পর্যন্ত আমাদের রাজমাগুলো। সেই রাজমাটা যদি একটুখানি প্রেশার দিয়ে ভেঙে ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আর আপরুচি খানা, টুপুর যেহেতু খাবে তাই জন্য একটু সস দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, আর তারপর সামান্য একটু চিনি দেবো।
কারণ টুপুর এইভাবেই তরকা খেতে ভালোবাসে, একটু মিষ্টি মিষ্টি হবে। তো সবার শেষে দিয়ে দিলাম একটুখানি এই ধনে পাতা, ব্যাস। তারপরে একটু জলটা কমে গেলে একদম নামিয়ে নেবো। আর ঝটাপট ব্যাপারটা আমার করতে হবে। আমার শ্বশুরমশাই বলেছেন তিনিও খাবেন, কিন্তু এখন কিন্তু তার খাওয়ার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। এটা অবশ্য তিনি সকালবেলায় খেতে চেয়েছেন, এখন যেহেতু রাত, আমি এটা যদি ফ্রিজে রেখে দিই সকালবেলাতে কিন্তু জলখাবার ওনাকে দিব্যি দিয়ে দেওয়া যাবে। উনি পাউরুটি দিয়ে ডিম তরকা খেতে চেয়েছেন। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় 10:15, 10:20। যখন আমি এইটা ব্লগটা করছিলাম তার আগে একটুখানি ক্যামেরাটা সেট করার জন্য ফোনটা হাতে নিয়ে দেখলাম প্রায় 10টা 20-র কাছাকাছি বাজে। মানে একদম দ্রুত করছি, আর টুপুরের আমার খিদে পেয়ে গেছে, ওই দেখুন পাশে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, চামচ দিয়ে একটুখানি তুলে খেলো, খেয়ে তার খুব পছন্দ হয়েছে। তো আমার মানে ওই তখন টুপুরে খিদে পেলে বা মানে কেমন যেন একটা মাথাটা করে আর কি, সেজন্য আগে তাড়াতাড়ি করে ওকে করে দিই বাবা, তারপরে আমি একটা রুটি খাবো। আপাতত এই তাওয়াটা হতে হতে আমার নিজের জন্য বেলাটাও হয়ে যাবে। রুটি বেলতে এখনও আমি যে খুব একটা এক্সপার্ট তা না, আমার কিন্তু রুটি এখনও পুরোপুরি কম্পাস দিয়ে মাপলে অনেকের গোল ওইরকম হয়, আমার কিন্তু তখন এখনও হয় না। আলপনা দিয়ে যে কি অদ্ভুতভাবে গোল রুটি করতে পারে, মানে কি গোল যে হয় কি বলবো, রসগোল্লা বোধহয় আলপনাদির রুটির মতো গোল হয় না এত, কিন্তু আমার সেই ব্যাপারটা নেই। রুটি আমি ভালোই করতে পারি, কিন্তু গোল করতে পারি না, এই আর কি। যাই হোক, আপাতত ওকে ঝটাপট দিয়ে নিই, একটু তাড়াহুড়োই করছি, সেই জন্য আমি সরাসরি আর ওই ঝাঁঝরি দিয়েও রুটিটাকে সরাসরি সেঁকলাম না, এমনি সরাসরি আগুনেই দিয়ে দিলাম। তো এবার মেয়েকে দিয়ে দিই, তারপর আমার এই একটা রুটি সেটা হচ্ছে, হয়ে যাক, তারপর আমি খেয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
সমস্ত কাজকর্ম শেষ, আর এই জল পড়া টিপটিপানি আর বন্ধ হয় না, শুধু অ্যাকোয়াগার্ডটা চলছে ব্যাস। আজকে আর কাজু কিশমিশ ভেজালাম না, কারণ কালকে তার স্কুল আছে, যেদিন তার স্কুল থাকে সেদিন তার খেতে একটু অসুবিধা হয় ওগুলো, সেই জন্য। ভেতরে আলু দুটো চলছে, যাই হোক অ্যাকোয়াগার্ডটা তো চলছে, থাকুক আলুগুলো থাকুক। খুব গরম লাগছে, জামা কাপড় সব ছাড়তে হবে। তারপরে আজকে আর ব্যায়াম হলো না, 75 হার্ড যেহেতু শেষ, এই জায়গাটা একটু ঢিলা পড়লো আজকের দিনটা, এটা উচিত হলো না আমার। কালকে থেকে দেখি জিমে যেতেই হবে। আর আমি আপনাদের যেটা বলবো তখন ভেবেছিলাম বা বলছিলাম, সেটা হচ্ছে আমি চেষ্টা করছি মাকে আমার কাছে নিয়ে আসার নবান্ন অভিযানের আগে। কিছু সম্ভাবনার কথা যেমন কানেও আসছে তেমন মাথাতেও আসছে। তো সেটা এখন দেখুন খুব বাস্তবের মাটিতে দাঁড়ালে যেটা হয় বা বোঝা যায় সেটা হচ্ছে আমার ছোটোবেলার দিনহাটা তো এখন আর সেরকম নেই, অনেকটাই পরিবর্তন হয়েছে, ইতিনীতি বড়ই কথা, কিন্তু পরিবর্তন হয়েছে। এবং সেই পরিবর্তিত পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সময়ে দিনহাটায় মায়ের পক্ষে একা একা থাকাটা খুবই ঝুঁকি। মাকে সারাদিন ধরে আমি এইটাই বুঝিয়ে পারছি না যে ব্যাপারটা কতটা ঝুঁকির। মায়ের বক্তব্য যে তেমন কিছু হবে না, তুই যতটা ভাবছিস ততটা কিছু হবে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে অন্যান্য শহরে কতদূর, কলকাতা বাদ দিয়ে অন্যান্য শহরে কতদূর কি হবে জানা নেই, কিন্তু দিনহাটা শহরে একটা সম্ভাবনা আছে। সব শহরেতেই সম্ভাবনা আছে, দিনহাটায় সেই অন্যান্য সম্ভাবনার মধ্যে একটুখানি বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন মায়ের বেঁচে থাকা তো অন্যের ওপর নির্ভর করে, তারা প্রত্যেকেই ঠিকই, সেক্ষেত্রে মায়ের একটু অসুবিধা হয়ে যেতে পারে। শেষটায় মায়ের সঙ্গে যখন আমার কথা হলো তখন মা একটু নিমরাজি মতো হয়েছেন, কিন্তু সিদ্ধান্ত আমাকে জানাবেন কালকে। আমি বলেছি আমি কিন্তু মা সপ্তাহ শুরু অর্থাৎ রবিবার হলে আর বেরোতে পারবো না, আমি কিন্তু তোমাকে শনিবারই নিয়ে আসবো। তুমি যদি আমাকে রাজি হও তাহলে বলো, আমি কিন্তু তোমার কালকেই যদি মা জানায় তাহলে পরশু দিনই কোনো একটা গাড়ি ঠিক করে, কেউ না কেউ তো রাজি হবেই, সেখানে মাকে যেরকমভাবে গিয়ে গিয়ে নিয়ে আসে দিনে দিনে সেরকমই করতে হবে। কিন্তু সেটার জন্য কালকের অপেক্ষা। আমার যথেষ্ট সন্দেহ রয়েছে মায়ের সিদ্ধান্ত আদৌ হ্যাঁতে থাকবে কি না, আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, এইটাই হলো ব্যাপার যে সারাদিনে আমার প্রচণ্ড উদ্বেগ, প্রচুর ফোন, শুধুই যে মাকে তা নয় কিন্তু মানে বিভিন্ন মহল থেকে ফোন, এবং তারা প্রত্যেকেই মাকে নিয়ে চিন্তিত। কিন্তু মায়ের এক অদ্ভুত প্রত্যয়, অদ্ভুত এক ব্যাপার, আমি ভেতরে তালা দিয়ে রাখবো, কাউকে ঢুকতে দেবো না, একেবারে শহরের কেন্দ্রস্থলে বাড়ি, মানে কি বলবো আর। আমার তো বড় রাস্তার উপরে বাড়ি নয়, যাদের দিন আনি দিন খাই তাদের তো বেরোতেই হবে, যারা দোকান তারা কি খুলবে না, তাদের তো খুলতেই হবে। তুই এত ভাবিস না, তুই এত ভাবিস না, কিন্তু ভাবনাটা যে কোথায় সেটা আর কাকেই বা বোঝাই, কি বা বলবো। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকের দিনের জন্য আমি ব্লগটাকে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের কাছে। যদি আমার ভিডিও এতটুকু আপনাদের নিজেদের জীবনের সাথে মিলে যায়, যদি আমার সাথে নিজেকে রিলেট করতে পারেন, তাহলে প্লিজ আমার সাথে জুড়ুন। আমি প্রত্যেক দিন ভিডিও দিই, আমি চেষ্টা করি 365 দিনে অন্ততপক্ষে 300টা ভিডিও দিতে। কোনো কোনো বছরে আমার এরকমও মানে আমার ইচ্ছা আছে কোনো এক বছরে আমি 365টাই ব্লগ দেবো। মানে আমি এতটাই নিজের কাজের ব্যাপারে কনসিস্টেন্ট। সে যদি আমার জীবনযাপন তো আমি মারাত্মক কিছু টাটা আম্বানি নয় যে প্রত্যেক দিন এখানে ঘুরতে যাব ওখানে ঘুরতে যাব এত টাকা খরচ করব। আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ, সাধারণ আমার জীবনযাপন, তার মধ্যেই যতটুকু আপনাদের সাথে তুলে ধরা যায়, কারণ উঁচ নিচ সব সংসারেতেই থাকে, আমার বাড়িতেও রয়েছে, যতটুকু শোভনভাবে তুলে ধরা যায়। কোনো কোনো সময় যখন পেরে উঠি না তখন মুখ দিয়ে একটা দুটো কথা হয়তো বেরিয়ে যায়, কিন্তু আজকাল আমি চেষ্টা করছি সে সম্পূর্ণ সেগুলোকে বর্জন করতে, কারণ দেখাই যাক না বর্জন করতে পারি কিনা। এটা আমার 2024-এ আর একটা রেজলিউশন, যে এখন যখন একেবারেই পারবো না সেটাকেও পারবোতে কনভার্ট করা, অর্থাৎ যে জিনিসগুলো না পেরে মুখ দিয়ে বেরিয়ে যায়, মানে তা আমার আগে যত যাবতীয় ইতিবাচকতা সেই মুহূর্তেই নস্যাৎ হয়ে যায় অনেকের কাছে, ইনফ্যাক্ট সেটা হয়তো বা ঠিকও জানি না। তো <laughs> এই আর কি, কালকে মেয়ের স্কুল আছে, আমাকে একটু তাড়াতাড়ি শুতে হবে, অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি মেটাতে হবে, সামান্য কিছু কাজই বাকি, তো সুতরাং শুতে হবে। আপনারাও ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।